Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। আওয়ামী লীগের শাসনামলে গুমের অভিযোগে দুই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পরোয়ানাভুক্ত সেনা কর্মকর্তাদের বুধবার বাইশ অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা না হলে তাদের বিষয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. Hazrat Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের আধুনিক কার্গো ভিলেজ ব্যবহারে জটিলতা দেখা দিয়েছে। প্রকল্পটি নির্মাণ কাজ বাবদ প্রায় এক হাজার কোটি টাকা বকেয়া রয়েছে বলে দাবি করছে ঠিকাদার প্রতিষ্ঠান। কিন্তু এই টাকার অঙ্কে আপত্তি জানিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ফলে দুই পক্ষের এই আর্থিক গরমিলের কারণে নবনির্মিত কার্গো ভিলেজকে এখনও চালু করা সম্ভব হচ্ছে না। মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সেনা কর্মকর্তাদের আনা হয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ টিএফআই জেআইসি সেলের অধীনে সংগঠিত গুম, খুন এবং জুলাই অগস্ট মাসে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা তিনটি পৃথক মামলায় পনেরো জন সেনা কর্মকর্তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। পৃথক মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পলাতক আসামিদের হাজিরের জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শুরু হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সেনা কর্মকর্তারা আদালতে আত্মসমর্পণ করেছেন বলে মন্তব্য করেছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। মানবতাবিরোধী অপরাধের তিনটি মামলায় অভিযুক্ত পনেরো সাবেক ও বর্তমান সেনা কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বুধবার বাইশ অক্টোবর কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই জেআইসি সেলে গুম, খুন এবং জুলাই অগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের পৃথক তিনটি মামলায় গ্রেফতার পনেরো সেনা কর্মকর্তাকে আদালতে নেওয়া হয়েছে। আদালতে শুনানি শেষে শীতাতপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে ট্রাইব্যুনাল ছাড়েন পনেরো সেনা কর্মকর্তা। মানবতাবিরোধী অপরাধের পৃথক তিন মামলায় পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক। চলমান রাজনৈতিক সংলাপের অংশ হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে আজ বৈঠকে বসবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও জামায়াতে ইসলামীর নেতারা। ভোটের দায়িত্ব পালনকালে কোনো চাপের কাছে নতি স্বীকার না করতে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের আহ্বান জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin. বাংলাদেশের ছিয়াত্তর ভাগ মানুষ বর্তমানে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করছে বলে জানিয়েছে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক। মানবতাবিরোধী অপরাধের তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে পনেরো জন সেনা কর্মকর্তা আত্মসমর্পণ করেছেন তাদের নির্দোষ বলে দাবি করেছেন আসামি পক্ষের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। তিনি বলেছেন, এই মামলার মূল অপরাধীরা পার্শ্ববর্তী দেশ ভারতে পালিয়ে গেছেন। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, আগামী মাসের ষোলো নভেম্বর থেকে প্রবাসী ভোটারদের জন্য উন্মুক্ত করে দেয়া হবে নির্বাচনী অ্যাপ। দুই হাজার দুই সালে তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনার গাড়িবহরে হামলার ঘটনায় বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনের দুই মামলায় সাবেক সংসদ সদস্য হাবিবুল ইসলাম হাবিব সহ চুয়াল্লিশ জনকে খালাস দিয়েছেন হাইকোর্ট। আইন উপদেষ্টা ড আসিফ নজরুল জানিয়েছেন, বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চায়নি, দলটি অন্তর্বর্তী সরকার যেন নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা রাখে সেই দাবি করেছে। আসন্ন নির্বাচনে দুই পক্ষের সহিংসতায় কেউ আটক হলে ভোটের আগে জামিনে ছাড়া পাবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। অনুদানভূত ও অনুদানবিহীন সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণে ঘোষণা দ্রুত বাস্তবায়ন সহ মোট পাঁচ দফা দাবিতে আন্দোলনরত ইবতেদায়ী শিক্ষকের পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল বুধবার বাইশ অক্টোবর দুপুরে শিক্ষা মন্ত্রণালয় বৈঠকে যোগ দিয়েছেন। দেশে দক্ষ চালক তৈরির লক্ষ্য নিয়ে সরকার ড্রাইভিং লাইসেন্স পদ্ধতিতে আমূল পরিবর্তন আনতে যাচ্ছে। এই নতুন নিয়মে ড্রাইভিং লাইসেন্স পেতে হলে ন্যূনতম ষাট ঘণ্টার প্রশিক্ষণ বাধ্যতামূলক করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টার বিরুদ্ধে অসম্মানজনক আচরণের অভিযোগ তোলে তার পদত্যাগ দাবি করেছে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোট। সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফৌজুল কবির খান জানান, সড়ক দুর্ঘটনায় ফিটনেসবিহীন যানবাহনগুলোকে অন্যতম কারণ, তাই রাস্তা থেকে দ্রুতই ফিটনেসবিহীন গাড়ি সরিয়ে ফেলা হবে বলে জানা গিয়েছে। নির্বাচন ও দেশের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনার জন্য প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল যমুনায় গিয়েছে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হতে যাওয়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শান্তিপূর্ণ ও উৎসবমুখর করার জন্য সরকার সম্ভাব্য সবকিছু করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দেশে ভূমি মন্ত্রণালয় আওতাধীন মাঠ পর্যায়ের ভূমি অফিসগুলোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দিয়েছে সরকার। পর্যটকদের নিয়ন্ত্রণ ও পরিবেশ সংরক্ষণের লক্ষ্যে সেন্ট মার্টিন দ্বীপে গমন ও অবস্থান বিষয়ে বারো দফা নির্দেশনা জারি করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এগুলোই ছিল আজকের প্রধান প্রধান সংবাদ। পরবর্তী সংবাদের জন্য ফোকাস টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।